আশা করি ভালো আছেন, বাট আমি তেমন ভালো নাই, একটু শারীরিকভাবে অসুস্থ। তারপর তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, গল্প করার জন্য চলে আসছি। তো তোমরা যারা ফ্রি আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে? আর দুপুরে খাওয়া দাওয়া করছো কিনা, তোমার শরীর ভালো আছে কিনা প্লিজ জানাও, ঠিক আছে? তো তাড়াতাড়ি লাইভে জয়েন হও, তোমাদের জন্য আমি ওয়েট করতেছি। হ্যাঁ তোমার তাড়াতাড়ি হ্যাঁ তোমার তাড়াতাড়ি লাইভে জয়েন হও, ঠিক আছে? তোমাদের জন্য ওয়েট করতেছি, তাড়াতাড়ি লাইভে জয়েন হও। সবাই কি ব্যস্ত আছো নাকি? লাইভে জয়েন হওয়ার মতো কেউ নাই? তামান্না রহমান, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ কিছুটা ভালো। কালকে যেমন ছিলাম তার থেকে একটু ভালো আছি। নাক দিয়ে পানি পড়া কিছুটা বন্ধ হয়েছে, সম্পূর্ণ না। আর জ্বরটা একটু কম কম মনে হচ্ছে, তো একটু ভালো লাগতেছে আর কি। আর দুপুরে একটু খাইতে পারছি আজকে। এই দুই তিন দিন তো খাইতে পারিনি কোনো কিছু, আজকে দুপুরে অল্প এক নলা খাইতে পারছি। তারপর সবাই দুপুরে খাওয়া দাওয়া করছো কিনা? জ্বর কমছে? হ্যাঁ, জ্বর মনে হচ্ছে আগের থেকে একটু কমছে এরকম। সকালবেলা অবশ্য বেশি ছিল, পরে মাথায় পানি নিয়েছিলাম, পরে মাথায় পানি নিয়েছিলাম, পানি নেওয়ার পরে এখন মনে হচ্ছে জ্বরটা একটু কমছে আর কি। তারপর গোসল করছি, করে খাইছি, খাই একটা না পাই খেয়ে তোমার চলে আসছি ডিউটিতে। তো সব কিছু মিলে মোটামুটি আগের থেকে একটু ভালো লাগতেছে। দেখি আজকে আবার রাত্রে ওষুধ খাই, আবার অ্যান্টিবায়োটিক, দেখি কি হয়। নাসরিন আক্তার, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন সবাই প্লিজ জানাবেন। আসলে তোমাদের সাথে আড্ডা দিয়ে এমন একটা পর্যায়ে চলে গেছে, মানে তোমাদের সাথে আড্ডা না দিলে মানে ভালো লাগে না, ঠিক আছে? এই জন্য অসুস্থ শরীর নিয়েও তোমাদের সাথে আড্ডা দিতে আসছি।
তো যারা যারা ফ্রি আছো দ্রুত লাইভে জয়েন হও, কমেন্ট করো কে কেমন আছো, সুস্থ আছো কিনা, দুপুরে খাওয়া দাওয়া করছো কিনা সবাই জানাও। শরীর কি অবস্থা? আছে কোনো মতন, বেশি ভালো যে তা না, তবে কালকে যেমন ছিল তার থেকে একটু ভালো লাগতেছে আজকে, এই আর কি। সবাই কমেন্ট করো। দুপুরে খাইছেন? হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া করে ওই ওষুধ খেয়ে তারপরে ডিউটিতে আসছি। সবাই কমেন্ট করো, যারা যারা ওয়াচিং আছো কমেন্ট করো, আর যারা এখনও আইডি আমার আইডিটা সাপোর্ট করো না একটু সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? সবাই দ্রুত কমেন্ট করো।
তার মাথায় এটা কি লেখা উঠে।
সবাই দ্রুত কমেন্ট করো। ওয়াচিংয়ে আছে কেউ কেউ, তো কমেন্ট পাচ্ছি না কেন? তোমরা কি সবাই দুপুরে খাওয়া দাওয়া করছো কিনা প্লিজ জানাও। তামান্নুর রহমান কই গেল? ব্যস্ত নাকি তামান্নুর রহমান? আজকে লাইভে কেউ আসে না কেন? ওই যে আমি অসুস্থ, হয়তো আগের মতো আড্ডা দিতে পারে না, কথা বলতে পারে না, হয়তো ভালো লাগে না, এই জন্য লাইভে আসে না, এরকম হতে পারে। আবার ব্যস্তও থাকতে পারে, যে কোনো একটা তো প্রবলেম আছে, তাই না? হ্যাঁ, সবাই কমেন্ট করো। ওয়াচিংয়ে তো অনেকেই আছো, ওয়াচিংয়ে তো অনেকেই আছো, কিন্তু কমেন্ট পাচ্ছি না কেন তোমাদের? হুম, যারা যারা ওয়াচিং আছো সবাই কমেন্ট করো। আর যারা নতুন অডিয়েন্স আছো আমার লাইভে আজকেই ফার্স্ট জয়েন হয়েছো, তারা আমার আইডিটা একটু সাপোর্ট করে দাও, ঠিক আছে? উপরের দিকে দেখো সাবস্ক্রাইব লেখা আছে, একটু সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আর আমার আইডিতে যাও, দেখো যে ভিডিওগুলো আছে তোমাদের ইনশাল্লাহ ভালো লাগবে, ঠিক আছে?
আর আমার ভিডিওকে যদি তোমাদের ভালো লাগে তো সেক্ষেত্রে একটা লাইক কমেন্ট করতেই পারো, ঠিক আছে? আর যত যার মতন ইউটিউবার আছো, তোমাদের সাপোর্ট দরকার বা ভিডিওতে ভিউ বা লাইক কমেন্ট আসে না, তারা আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে যেও, আমি তোমার আইডিতে যেয়ে তোমার ভিডিওতে লাইক কমেন্ট সব কিছু করে দিয়ে আসবো, কোনো সমস্যা নেই। শুধু যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে বলে যেও, ঠিক আছে? তোমাকে সাপোর্ট করতে হবে এরকম কিছু না, আবার তোমার সাপোর্ট লাগলে বইলো, আমি তোমাকে সাপোর্ট করে দিয়ে আসবো, ঠিক আছে? কারণ হিংসা, তারপরে মানে হিংসা বিদ্বেষ নিয়ে আসলে ইউটিউবে কোনো আইডি কখনোই বড় হতে পারে নাই। মানে যারা ইউটিউবে বড় হয়েছে প্রতিটা মানুষ সহৃদয়বান, সবার পাশে থেকেছে বলে তারা বড় হয়েছে। এই জন্য আমাকে কে সাপোর্ট করলো কে করলো না সেটা আমি দেখি না, বাট আমার থেকে যদি কেউ সাপোর্ট চায় তাকে আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করার চেষ্টা করি, ঠিক আছে? এই জন্য তোমরা কমেন্টে বলে যেও, আমি তোমাদের সাপোর্ট করে আসবো, কোনো সমস্যা নেই। সবাই কমেন্ট করো, কে কে লাইভে জয়েন আছো কমেন্ট করো। আমি খালি নাসরিন আক্তারকেই পাচ্ছি, আর কে? তামান্না রহমান আসলো চলে গেল, আর কেউ নাই লাইভে? লাইভে তো অনেকেই দেখতেছি জয়েন আছো, কিন্তু কমেন্ট কেন করতেছো না? কমেন্ট করো, কমেন্ট না করলে কীভাবে বুঝবো? সবাই কমেন্ট করো। সবাই কি ব্যস্ত আছো নাকি তোমরা? লাইভে অনেকে অ্যাক্টিভ আছো কিন্তু কোনো কমেন্ট করতেছো না, সেটা কারণ কি? নাকি তোমরা কমেন্ট করতেছো আমি দেখতে পাচ্ছি না, কোনটা? কেউ নাই তো না। ওয়াচিংয়ে দেখো এখনো ছয়জন রয়েছে, তিনজন রয়েছে, পাঁচজন রয়েছে, আবার বেশিও আসে, কিন্তু কমেন্ট কেউ করতেছে না। এই হলো সমস্যা। সমস্যা নাই, যদি আর সবাই ব্যস্ত থাকে, আর দুপুর টাইম তো অনেকেই খাওয়া দাওয়া করতেছে, অনেকে ঘুমাচ্ছে, অনেকে গোসলে ব্যস্ত, অনেকে রান্নায় ব্যস্ত, তো সব ব্যস্ততার মধ্যে আছে। সো ব্যস্ত থাকলে তো এখানে আর বলার কিছু থাকে না, তাই না? কারণ প্রতিটা মানুষের জীবনে ব্যস্ততা থাকবেই, এক একজন এক এক কাজে ব্যস্ত। সো ব্যস্ত থাকলে তাকে ব্যস্ত থাকতে দিতে হবে, কারণ সে তো কাজে আছে। যখন ফ্রি থাকে, যখন ফ্রি বা ফোন টিপতেছে, তখন লাইভে আসলো বা মেসেজ করলো, গল্প করলো, সেটা হলো আলাদা হিসাব, ঠিক আছে?
এই আর কি। যাই হোক, তোমরা ই করো, ভালো থাকো তাহলে। যেহেতু লাইভে অডিয়েন্স নাই, আর যদি অডিয়েন্স না থাকে তো সেক্ষেত্রে তো লাইভটা অনেক লং টাইম করাও সম্ভব না, তাই না? তো যাক, তোমরাই করো, আমিও রেখে দিচ্ছি, কারণ অডিয়েন্স না থাকলে আড্ডা দিয়ে মজা পাওয়া যায় না। তোমাদের কোনো কমেন্ট নাই, লাইক নাই, এক্ষেত্রে তো আর লাইভটা বড় করা যায় না। যাক, সবাই আমার জন্য দোয়া কইরো, আল্লাহ দিলে কালকে থেকে একটু আজকে ভালো লাগতেছে, যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। সবার কাছে এতটুকু আর্জি যেন আমি সুস্থ হতে পারি তাড়াতাড়ি, ঠিক আছে? তো যাই হোক, ই করো, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর দেখে শুনে থেকো, ঠিক আছে? তো যারা এতক্ষণ ওয়াচিং ছিল, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। সবাই ভালো থাকো, হ্যাঁ? আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।